এক নম্বরটা যদি জোড়াটা আগের ভাগে না করা হয় তাহলে একটু অসুবিধা হয়, তাকেও একটু কিছুদিন হলো সময় দেখভাল করার জন্য, কাড়ার একটু সেবা যত্ন করার জন্য।
হ্যাঁ,
আর তারপরে তো আমার পেলু কাড়া, এই তো এখানে হাঁস শিকার হলো।
আচ্ছা আচ্ছা,
নম্বর যেটা ঝরিয়া নেপাল মাহাতোর সাথে জোড় ছিল সেই কাড়াকে পরাজিত করেছে, এবং এই যে সামনেও আছে অজয় সরকার, তাকেও কিন্তু পরাজয় করেছে, কিন্তু সেই কাড়াকে আজকে আমি জোড়া দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেল থেকে স্বাগত জানাই। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য রসিকরা আছে, তো ওনাদের আজকে জোড়া কনফার্ম হবে। তো চলুন আমরা প্রথমে ওনাদের পরিচয় জেনে নেব। আচ্ছা নমস্কার, সর্বপ্রথম আপনার একটু পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম আলোক সিং, গ্রাম নিপেনা, পোস্ট কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মেলার তো আয়োজন করে ডাক দিয়েছিল নাকি?
হ্যাঁ, ডাক দিয়েছি
আচ্ছা, দিনটা কবে ওটা সর্বপ্রথম? তো মাঘের চব্বিশ দিন নাকি?
চব্বিশে মাঘ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতগুলা কাড়া আছে আরেকবার পুনরায় দর্শককে বলুন।
কাড়া আমাদের বর্তমানে এখনো পর্যন্ত ছটা কাড়া আছে।
ছটা নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন কি আছে একটু বলুন।
এক নম্বর প্রাইজ আছে একান্ন হাজার, দু নম্বর একুশ, তিন নম্বর আছে দশ, চার নম্বর আছে পাঁচ, পাঁচ নম্বরে আছে তিন হাজার, এ তিন হাজার না পঁচিশশো, আর এক নম্বর এই ছ নম্বর আছে এগারোশো।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ছটা কাড়া খেলা নাকি?
ছটা কাড়ার খেলা।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে ভিডিওটা বানানো আছে এটার একটু কারণটা বলুন দর্শককে বলুন।
কারণটা মানে আজকে চাঁদড়ায় মেলা ছিল,
হুম,
চব্বিশে মাঘ না এই বারোই মাঘ, হ্যাঁ বারোই মাঘ চাঁদড়ায় মেলা ছিল, সেই মেলায় আমার কাড়ার জোড় ছিল,
না বারোই মাস। হ্যাঁ, আচ্ছা, এখানে কত নম্বর ছিল?
এখানে ছ নম্বরে ছিল।
আচ্ছা, কি হলো ফলাফল এখানে?
ফলাফল এখানে আমরা হার স্বীকার করেছি।
আচ্ছা আচ্ছা, তো এরপরে মানে আজকে জোড়া কনফার্ম হবে এখন নাকি?
হ্যাঁ, জোড়া আজকে আমাদের মেলায় যে ডাক দিয়ে আছে চব্বিশে মাঘ, সেই মেলায় আজকে জোড়া কনফার্ম মানে হচ্ছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে কত কত নম্বর কনফার্ম হবে?
বর্তমানে এখন এক নম্বরটাই সর্বপ্রথম কনফার্ম হচ্ছে, কারণ এক নম্বরটা যদি জোড়াটা আগের ভাগে না করা হয় তাহলে একটু অসুবিধা হয়, তাকেও একটু কিছুদিন হলো সময় দেখভাল করার জন্য, কাড়ার একটু সেবা যত্ন করার জন্য।
আচ্ছা, আসর, হ্যাঁ,
আর তারপরে তো আমার পেলু কাড়া, এই তো এখানে হাঁস শিকার হলো।
আচ্ছা আচ্ছা,
তো অতএব মানে আর কি বলবো, মানে তাহলে এই কিছুদিন আগে মাঘের দুদিনে পোখরিয়া গ্রামে একটা ঝাড়খণ্ড বড়াম পোখরিয়া পোখরিয়া গ্রামে মেলা পার হলো, এবং লালটু মাহাতোর যে কাড়াটা এক নম্বর যেটা ঝরিয়া নেপাল মাহাতোর সাথে জোড় ছিল সেই কাড়াকে পরাজিত করেছে, এবং এই যে সামনেও আছে অজয় সরকার, তাকেও কিন্তু পরাজয় করেছে, কিন্তু সেই কাড়াকে আজকে আমি জোড়া দিচ্ছি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর
তাহলে এটা একদম কনফার্ম আছে নাকি?
হ্যাঁ, এটা একদম কনফার্ম, কোনো মানে আর ইয়ে নাই,
কোন গ্রাম বটে এবং কি নাম বটে মালিকের আরেকবার বলো।
মালিকও সামনেই আছে, তাতে করে মালিকের কাছ থেকে যদি পরিচয় পত্রটা নেওয়া হয় তাতে খুবই ভালো হয়।
আচ্ছা, যাই হোক, আমরা মালিকের কাছে পুরো বক্তব্য তুলে ধরবো। তাহলে এখন এক নম্বরে কনফার্ম আছে নাকি?
এক নম্বরে কনফার্ম, এবং আনলে খুঁটায় বাঁধলে আবার দশ দেওয়া হবে
আচ্ছা, ওটা ওই একান্ন হাজারের মধ্যেই না?
একান্ন হাজারের মধ্যে
আচ্ছা আচ্ছা, ওটা মানে খুঁটায় বাঁধানোর জন্য দশ হাজার না?
দশ হাজার।
আর যাই হোক, ভাগালে একান্ন পাবে কি?
হ্যাঁ, ভাগালে ওইটা সমেত মানে একান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নাম পড়েছিল আরো না এটাই প্রথম?
নাম মানে আমাদের ইউটিউবটাই বার হয়েছে কালকে।
আচ্ছা, একদিন আগে বাড়ি হয়েছে।
হ্যাঁ, একদিন আগে বার হয়েছে। আমার লড়াই আছে, আমাদের মানে এই বছরের মানে একটু সমস্যাই ছিল, হ্যাঁ, তাতে করে মানে একটা কাড়া গ্রামে আর তো কাড়া নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হঠাৎ করে আমাদের একটা কাড়া কিনা হলো ওই ঝাড়খণ্ডেই, ওই পোখরের বগল গ্রামে পেনাদাতে।
আচ্ছা, হ্যাঁ,
তার ফলে দুটো হওয়ার ফলে মানে আমাদেরও মনটা হইলো যে না, গ্রামে যখন দুটো হইলো আমাদের তো মেলা হয়, আর যখন হয় কিন্তু নিপানের মেলা তখন খুব জবরদস্ত হয়, এবং ছ দিন ধরে মেলা, ছ দিন ধরে মেলা।
ছদিন ধরে মেলা। আচ্ছা, কি কি আছে একটু প্রোগ্রাম?
উনিশ দিনে আছে যাত্রা, কুড়ি দিনে আছে কুড়ি দিনে আছে নীলাকীর্তন, শম্পা দাস আর পম্পা দাস নদিয়া থেকে আসছে, এবং এবং সেই দিনেই আছে আবার দুটার থেকে মোরগ লড়াই, পাঁচটায় এক হাজার করে, দশটায় পাঁচশো করে প্রাইজও আছে, আরো অনেকে প্রাইজ আছে।
হুম, আচ্ছা
আর একুশ দিনে আছে আমাদের কিন্তু রাত্রে নাচনি নাচ, বাইশ দিনে হচ্ছে মাকড়ি স্নান, ওটা তো সর্বসাধারণ সবার জন্য আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের বা আরো অন্যান্য ঝাড়খণ্ড, বিহার, বেঙ্গল সবাই এখানে তীর্থস্থান তো, তাতে করে অনেকেই লোকজন হয়। সেই দিনটা আমাদের মানে একটু ফাঁকা রাখা আছে। এবং তেইশ দিনে বারোটা হইতে মানে টুসু বা চৌড়ল প্রতিযোগিতা
আচ্ছা
বা ওদের মানে সেই নাচ বা তাতে গান বাজনার পরিপ্রেক্ষিতে তাদেরকে পুরস্কার মানে রাখা আছে। প্রথম পুরস্কার আছে দশ হাজার টাকা, তৃতীয় দ্বিতীয় পুরস্কার আছে সাত হাজার টাকা, তৃতীয় পুরস্কার আছে চার হাজার টাকা, চতুর্থ পুরস্কার আছে চার হাজার টাকা, এবং পাঁচটা পার্টিকে সান্ত্বনা দেওয়ার একটা ইয়ে করা আছে, ঘোষণা করা আছে।
আচ্ছা, এটা এন্ট্রি ফি লাগবে না?
কোনো এন্ট্রি ফি নাই, আসো নৃত্য সহকারে প্রাইজ জয়যুক্ত হয়ে নিয়ে যাও, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে তো কি থাকছে প্রোগ্রাম?
তারপরে হচ্ছে চব্বিশে মাঘ, টুসু মেলা হয়ে গেল তেইশে মাঘ, চব্বিশে মাঘ সকাল থেকে কাড়া লড়াই, এবং কাড়া লড়াই শেষ হতে হতে আবার মোরগ লড়াই শুরু, এবং মুরগা তো পাঁচটা মোরগে তিন হাজার করে থাকবে, এবং পাঁচটা মোরগে আবার দু হাজার করে, আর ওই এক দুশো পাঁচশো থাকবে।
হুম হুম,
হুম, কিন্তু এই যে তিন হাজার আর দু হাজার এইগুলো কিন্তু থাকছে। আমরা বড় বড় মেলায় যাই, কিন্তু অনেক কমিটি লিখে দেয় একচল্লিশটায় তিন হাজার, ষাটটায় তিন হাজার কি পাঁচ হাজার লিখিয়ে দিল, লাগাবার সময় একটা কি দুটো, কিন্তু আমরা অত বেশি বলবো নাই, পাঁচটা মুরগি পাঁচটায় লাগানো হবে, তাতে কমিটি গুনিয়ে নেবে।
মানে প্রত্যেক যতগুলো প্রায় থাকে সব খেলা হয় নাকি?
হ্যাঁ, সব খেলা হবে।
আচ্ছা আচ্ছা।
এবং রাত্রিতে হবে বাপি প্রিয়াঙ্কার ডান্স ধামাকা সাঁওতালডি থেকে আসছে, সেটাও সাতটা সাড়ে সাতটার থেকে শুরু হয়ে যাবে। মুরগি লড়াই শেষ মানে তারপরে শুরু হয়ে যাবে। এই আছে আমাদের মানে ছ দিন ধরে প্রোগ্রাম।
ছ দিন ধরে প্রোগ্রাম,
তাই সবাইকে আসার জন্য আমিও অনুরোধ করছি, যাতে করে যে যেমন দর্শক, যেমন পাবলিক এবং যারা মা বোনেরা রয়েছে, জেঠি কাকি মামি জেঠি যা কিছু রয়েছে আমাদের মানে এই টুসু মেলার আগ্রহী যারা, এবং উভয়েই ছেলে মেয়ে উভয়েই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সুযোগ সুবিধা রাখা হয়েছে।
মানে কাড়া লড়াইয়ের এখন নাম দিতে পারে নাকি? বাদ এক নম্বর তো কনফার্ম হয়ে গেল আজকে।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের নাম দিতে পারে। হ্যাঁ, আর আজকে কনফার্ম এক নম্বরটা আমাদের হয়ে গেল অলরেডি, মানে হয়ে গেল আজকেই চাঁদড়া আসরে।
হ্যাঁ, এরপর ধরুন হ্যাঁ দুই থেকে পাঁচ তো ছ লক্ষ এলে কতদিন তো করলিয়া হবে?
হ্যাঁ, দুই থেকে মোটামুটি আঠারো দিন পর্যন্ত মাঘের।
আচ্ছা, তারপরে আর একটা তো আপডেট দিতে হবে যে কবে কার সঙ্গে কার জোড়া হচ্ছে নাকি?
হ্যাঁ, তার মধ্যে আরেকটা আপডেট দেবো, কিন্তু যদি কারো ইচ্ছা থাকে তো অতি শীঘ্রই জোড়াটা কনফার্ম করে নেওয়াটাই সবচাইতে বেস্ট হবে।
হ্যাঁ, কারণ তার সময়ও নাই আপনাদের কাছে।
হ্যাঁ, সময় না থাকার ফলে এই কথাটা বলা হচ্ছে।
আচ্ছা
এটা সেই আমাদের হুচুকে মানে আমরা এখন অল্প সময়ে মানে মেলাটা করে দিয়েছি, কারণ আমাদের এইরকম প্রোগ্রামের ফলে আমরা সব প্রোগ্রাম একসাথে রেখে দিয়েছি। এবং যাই হোক, অনেকদিন থেকে কুটুম মানে এগুলো ঘরে আসে না, তাহলে আলে যাই হোক দু চার দিন থাকবে, মেলায় উপভোগ করবে। সবার জন্যই আসার জন্য সবাইকে আমন্ত্রণ করা হচ্ছে।
আচ্ছা, আর নিয়ম কি কি রাখা হয়েছে একটু বলুন।
নিয়ম যেটা মানে যেরকম এখন কাড়া লড়াই চলছে সেটা সবার জন্য সেরকমই থাকবে, ওইটাই, আর ওর বেশি কিছু নয়।
হুম, যেগুলা জেলা কমিটির নিয়ম দিয়ে আছে ওগুলো সব থাকবে, মাসের বেড়া ওগুলা তো করতেই হবে।
নিয়ম দেওয়া আছে, হ্যাঁ ওইগুলাই। হ্যাঁ হ্যাঁ, বাসের বেড়ার তো এখন অনিবার্য।
ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন যেটা আলোক বাবুর এক নম্বর কাড়া, সেটা কিন্তু আজ একদম কনফার্ম হয়ে গেল। তো যিনি জোড় পেয়েছে উনি এখানে উপস্থিত আছে, ওনার কাছে আমরা বক্তব্য তুলে ধরব। আচ্ছা নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয় বলুন।
আমার নাম লালটু মাতব, পুকুরিয়া, বড়াম থানা, পূর্ব সিংভূম।
আচ্ছা, আজকে তাহলে কনফার্ম হয়ে গেল নাকি?
ও আলোক দাই বলছে, আপনি বলছে আনলে বলছে আমি লাগাবো।
মানে এটা বন্ধুত্ব খাতিরই বলবেন।
তো হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্ব খাতির আমাদের কোনো ওসব হচপচ নাই।
আচ্ছা,
বলছে আমি একান্ন হাজার দিব দাদা, বলছে আর ফুটাই মারলে দশ হাজার টাকা। ওটা বলছে এমনি তো সে তুমি আলু আমাকে ইয়া করবে কি? তো ঠিক আছে তাহলে বলছি আমি যখন আমি মাঘে দুদিনে লড়াই পার করলেই বলি, তো আলোক দাই যখন জেদ করছে সে আমরা সব একই দিনের লোক, তো বলছি ঠিক আছে তোমার মেলাটা বলছি আমি লিখবো। তবু যাই হোক লাগুক আর না লাগুক, দেখো ডাঁড়ায় হাঁকা জিনিসের বিশ্বাস নাই, ওটা গল্পটা কেন বলবো, তো বলি লিখবো। যাই হোক নামটা যখন তোমার যে বলছে নাম আছে যখন, তো তুমি আনলে টুকু আমারও ভালো হবে, উৎসাহ হবে।
যাই হোক, ঝাড়খণ্ড।
হ্যাঁ।
হ্যাঁ ঝাড়খণ্ড থেকে আসবো, আসবে আর লাগনি কাড়া, তুমিও একটা বিরেই বটো গাঁয়ে গাঁয়ে বিরেই বটি।
থেকে আসবে লাগনি কাড়া দিবে। হ্যাঁ
তো বলছে ঠিকই আছে তাহলে, বলছে আসো তবে। তো এই করে আসে করে মানে আমরা এটা আলাদা করতে হবে, আধার কার্ড নিয়ে এলো, এটা কনফার্ম করিয়ে দাও, আর বেশি কিছু নাই।
হ্যাঁ, মানে এটা বলে কয়ে একদম কনফার্ম।
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা বলে
আচ্ছা আচ্ছা,
মানে একদম ফাইনাল হয়ে গেছে।
বাস।
তাহলে যাই হোক আপনার মানে শেষ লড়াই ওই দুদিন হয়েছে না?
হ্যাঁ ফাইনাল। হ্যাঁ আমাকে দুদিনে
আচ্ছা, তাহলে এখানে লড়াই কেমন দেখাবে একটু বলুন দর্শককে।
লড়াই মানে কি, যদি আমার কাড়া যদি লাগে তো কার্ড আমার ফরকিবে, সেটা আমি বলে নিছি আলাদাকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কাটাকে আমি তোরা দুইটাই লাগান দেও, কিন্তু কাটা যদি লাগে তা ছাড় নেন দিও, যতক্ষণ আমারটা পালাক তাই
হুম হ্যাঁ,
আর সে যাই হোক
উয়ারটা পালাক যা, কিন্তু কই টানা টানি নাই হবে কাঠ না, ছাড়িয়ে নাই লাগবে, মানে যে মাথা দিলে মানে তাহলে আর নেই, তাহলে ও পালাই কি পালাই, ওই ইপিস কি ওপিস এরকম হবে, সেটাও বলেছি।
মানে ছাড়ে ছাড়ে লাগবে না, ফেস দিলে না। আচ্ছা আচ্ছা,
তো কাটা আমার যাই ধনী আসবে আলাদার কাড়া, কাঠ আমার টুকু এতটুকু যাই তো প্রশাসন নিবে, নিয়ে দমকে দাঁড়ান নিয়ে আর ওইটা মাথাটা উঠে দিবে দাঁড়ার বলিনি, সেটাও বলে দিচ্ছি।
হ্যাঁ হুম,
ওটা কোনো আলাদাকেও বলিনি, টুকু যাই হোক যদি লাগাবার চেষ্টা থাকে তো আমার টাকা ওরকম হচা পচা নাই করলে, আর যদি হ্যাঁ
না না চেষ্টা কি একদম
যাই হোক যে ফরকা ফরকি হয়তো চার্জ দেয় না।
হ্যাঁ
দাঁড়িয়ে।
হ্যাঁ, অজয় দা এখানে আমাদের এই চান্দড়ার কাড়া রসিক, এই সামনে ওনারও মেলা, তো আমাদের জোরটা কিরকম হলো তাই চান্দড়ার আসরের এই অজয় সরকারকে কিছু বলার জন্য আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ ঠিক আছে দাদা বলো।
আচ্ছা অজয় দা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
সবাই তো আপনাকে জানেই, তাও একটু পরিচয় বললে ভালো হয়।
হুম হ্যাঁ
আমার নাম অজয় সরকার, গ্রাম চান্দড়া, পোস্ট চান্দড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা তো ডাক দিয়েছিল, তার মধ্যে যে জোড়াটা হলো আপনার সঙ্গে মনে হচ্ছে লাগিয়েছিল কাড়া, তো সেই বিষয়ে মানে জোরটা কেমন হলো একটু দর্শককে সেই দুঃখ।
হ্যাঁ ডাক দিয়ে আছে আমাদের। হ্যাঁ লাগেছিল, ওর গায়ে লাগাইছিলাম। জ্বরটা ঠিকই আছে।
যাই হোক লাগনি কাড়াই বটে না।
হ্যাঁ লড়াই হবে,
আচ্ছা,
তারপর হার জিত কেউ করতে হবে কি,
হ্যাঁ ওটা বলা মুশকিল।
লড়াই হবে কি।
আপনারা তো ডাক দিয়ে আছে কদিনে বটে যায়?
আমার আছে তোমার মাঘের উনিশ দিনে
আচ্ছা আচ্ছা, জোড় হয়ে গেছে মনে হয়,
আজকে রবিবার,
জোড়া একটা হয়েছে
এক নম্বরে বটে।
এক নম্বর। আর বাদে কাড়ালায় তোমার নাম পড়েছে, তবে দুই তিন এখন বাকি আছে।
আচ্ছা,
ওটার নাম দিয়েছে তোমার ফাল্গুনি মাহাতো, বাকি পলাশ দিয়ে, ওইটা এক নম্বর কনফার্ম আছে, ওটাও ঝাড়খণ্ড।
এটা কনফার্ম হয়েছে ঝাড়খণ্ডে।
হুম তালুকদাও ঝাড়খণ্ড।
হ্যাঁ, তা ওগুলার আপনার কবে লিয়া হবে, মানে কতদিন তক?
বুঝলে, ওইটা তোমার কাল তো কই দেখবো, আজ যেহেতু বাইরে যাচ্ছে দিন নাই না,
কাল তক না, আট দিন নেই,
হ্যাঁ আজকের দিন
ওই
সামনেই তো।
আজকের দিন আজকের দিন
চোদ্দ তক।
হ্যাঁ,
আজকের দিন আজকের দিন।
তো যাই হোক আমরা আর বেশি ভিডিওটা বড় না করে আমরা এখানে শেষ করছি। আজকের ভিডিও হচ্ছে যেটা আলোক সিং নিপাইনা, ওনার সঙ্গে কনফার্ম হলো লাল্টু মাহাতো পোখরিয়া ঝাড়খণ্ড নাকি, ওই উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো হলো।
হ্যাঁ হ্যাঁ ঝাড়খণ্ড বড়াম থানা।
তো এই বলে আমরা আজকে ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই এখানকার সকল সদস্যবৃন্দকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।